আপনাদেরকে জানিয়ে দেবো বিভিন্ন ধরনের সবজির দাম বেলঘরিয়া হাট থেকে সরাসরি। তো আমি অবস্থান করছি বেলঘরিয়া হাটে, নন্দীগ্রাম থানার ভিতরে অবস্থিত এই হাটটি। এই হাটে আসে মনকে মন তরকারি, প্রায় 50 থেকে 60 মন তরকারি আসে, সব কিছু কিন্তু ফুরিয়ে যায় এই হাট থেকে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে জানিয়ে দিই একে একে বিভিন্ন সবজির দাম। চাচা, আজকে পেঁয়াজ কত করে?
55।
55 টাকা কেজি। পেঁয়াজের দাম কি বাড়বে? বাড়তে পারে না। আর রসুন কত? রসুন 100।
100।
কাঁচা কত? কাঁচা
কাঁচা সস্তা খায় কি?
কত?
খালি 30-40 টাকা কেজি, 30 টাকা কেজি।
ওই যে কাঁচা ছিল 400 টাকা কেজি, এখন 40 টাকা কেজি।
খায় কি কাঁচা নেয় কি?
সর্বনাশ। আর পটল কত? পটল
20 টাকা কেজি, ঢেঁড়স 10 টাকা কেজি।
যাক, জনগণ খায় সুখ করুক।
খায় করে জনগণ খায় গে। আরে ইয়া কি আগে খাবা?
আপনি
150 কেজি কি আছে?
কি ভাই, সব কিছু সস্তা নাকি?
হ্যাঁ, দাম ভালো আছে, সস্তা, সব সস্তা, দাম নাগালের ভিতরেই। হ্যাঁ,
ভাই শসা কত করে? শসা 20 টাকা কেজি। ইন্ডিয়ান শসা নাকি দেশি? দেশি এটা ভারতের।
ভারতের থেকে আসছে,
করলা কত? এ দাদা, বেগুনে পানি মারলেন নাকি আপনি? আপনি কি যেন কন, তরকারি আর কি চাকরি করলে কি?
চাকরি করলে সরকারি আর ব্যবসা করলে তরকারি।
আচ্ছা যাই হোক, লেবু কত করে?
লেবু খালি 20 টাকা কেজি, পটলের কেজি লাগাচ্ছি খালি হচ্ছে 20, পটলের কেজি 50, 1 কেজি
আর পটল? করলে? আর ওই যে সাজনার ডাটা কত? আইখানজন 50 টাকা কেজি।
50।
বন্ধুরা, আমরা একটা নতুন তরকারি দেখতে পাচ্ছি, বই কচু। চাচা, বই কচু কত করে? 60 টাকা কেজি। এই দাদা, কি কি কিনলেন?
ও আমি কাঁচা মরিচ কিনছি।
তরকারির দাম কি কম না বেশি?
বেশি বেশি।
তরকারির দাম বেশি? সবাই করছে কম।
ও আমার কাছে বেশি।
হ্যাঁ,
কাঁচা 30 টাকা কেজি কাঁচা।
কাঁচা 30 টাকা কেজি, আর তরকারির দাম বেশি হচ্ছে। সব কিছু সস্তা।
এটা কত নয়? এ কচুর 20 টাকা,
কচুর বই 20 টাকা খালি,
কচুর বই 40 টাকা কেজি,
40 টাকা কেজি। আর আলু? আলু
আলু হচ্ছে 15 টাকা কেজি, শস 10 টাকা কেজি, পটল 20 টাকা কেজি, বাগুন 60 টাকা কেজি।
বাগুন 60।
দাও।
এ রসুন কত ভাই? 100 কেজি। এই যে ইয়ে কত কাকরুল?
দাম কম হলে আরে কাটতে পার
কত দাম কবি না দেখ, 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
সম্মানিত সুধী, এ হাটে বিভিন্ন সবজির দাম খুবই মানে কম এবং কম দামে পাওয়া যায়। আপনার ইয়ে কত লাল?
100 টাকা কেজি।
কত ভাই? কত করে কেজি?
5 টাকা কেজি। 5 টাকা
জায়গা পান না তাই না টাউটগিরি করার? সত্যি কথা কন, দাঁড়িয়ে মিথ্যে কথা কন।
মাত্র 40 টাকা কেজি। আর ওই যে ইয়া ধুমা, ধুমা ধুমা 20, এটা একক জায়গায় একক নামে পরিচিত, এটা 20 টাকা কেজি।
ধুমা 20।
তরকারির দাম কি বোঝা যাচ্ছে? একবারই তো কম, মানুষ খায় আরাম পাচ্ছে।
খুবই কম।
পটল?
পটল 30।
ভাই, বেগুন কত?
20 টাকা কেজি।
যাক, ভাইয়ের বেগুন 20 টাকা কেজি, খুবই কম। এ দাদা, আমের লাউয়ের দাম কত?
5 টাকা কেজি।
কয় টাকা?
5 টাকা।
মাত্র?
মাত্র 5 টাকা।
একবারে সস্তা।
খাচ্ছে না। কদু ভাই 30 টাকা।
তরকারি খাচ্ছেই না।
তরকারি খাচ্ছেই না।
ঢেঁড়স?
ঢেঁড়স 5 টাকা।
তরকারি খাচ্ছে না তা লয়, উৎপাদন হচ্ছে বেশি, বুঝছেন?
ও না, গরমেই খাচ্ছে না মানুষ।
এই তরকারি যদি বিদেশে রপ্তানি করা যায়,
টোপ এই গরমে বেশি খেলে ওদের খাচ্ছে না।
বেশি খালে, রাইট। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বেলঘরিয়া হাট থেকে। আল্লাহ হাফেজ।